দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আজ সন্ধ্যায় গোঘাট থানার অন্তর্গত কামারপুকুরের বিভিন্ন হোটেলগুলিতে পরিদর্শনে যান আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী। তাঁর সাথে ছিলেন গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই বিষয়ে আরামবাগ SDPO বলেন যে কামারপুকুর একটি জনবহুল এলাকা, এখানে বহু পর্যটক আসেন। তাদের যাতে কোনো অসুবিধা না হয় বা আবাসিক হোটেলগুলি কতটা সুরক্ষিত বা তারা রেজিস্টার ঠিকঠাক মেনটেন করছে কিনা, বিভিন্ন বিষয়ে আমরা আজকে পরিদর্শনে যাই। দেখুন বিস্তারিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কোথায় কোথায়, কোন কোন জায়গায় এই আপনি পরিদর্শনে গিয়েছিলেন?
আজকে আমরা মূলত সাম্প্রতিক যে পরিস্থিতির কথা মাথায় রেখে তার দৃষ্টিকোণ দিয়ে আমরা এইখানকার বর্তমান পরিস্থিতির একটা সামগ্রিক বিবেচনা করলাম।
কতগুলি লজে আপনারা পরিদর্শন করলেন?
হ্যাঁ, যেখানে ভক্তদের যেখানে নিবাসস্থল, যেখানে ভক্তরা এসে থাকছেন, সেই জায়গাগুলি আমরা একটু দেখলাম। ওইখানকার যারা দায়িত্বে আছেন, ভক্তদের থাকার জায়গাটা তো ওইখানে আমাদের সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়গুলো সুনিশ্চিত করতে হবে। তো সেই ক্ষেত্রে যেগুলো প্রাথমিক যেসব ধাপগুলি, যেমন তাদের আইডি কার্ড, তারপরে বেসিক যে ডেটা এন্ট্রির ব্যাপারগুলো, সেগুলো হচ্ছে কি হচ্ছে না, সেগুলো আমরা সরজমিনে খতিয়ে দেখলাম।
স্যার, একদিকে যেমন রাজ্যে একাধিক জায়গায় এরকম দেখা যাচ্ছে যে নরকীয় ঘটনা বা নাবালিক বা মেয়েদের যে ধর্ষণের ঘটনা, সেই দিক থেকে কতটা নিরাপত্তার মধ্যে আপনি দেখলেন এই লজগুলিতে?
আমাদের যে বর্তমান পরিস্থিতি, তার থেকে উদ্ভূত যে এই যে আমাদের বিভিন্ন এগুলো ক্রিমিনোলজি এবং ভিকটিমোলজির মধ্যে পড়ে, সেইখানে আমরা দেখতে পাই যে মানুষের একটা স্বাভাবিক একটা বিবর্তন কিংবা আকর্ষণ থাকে এই অধস্তন পরিস্থিতির প্রতি। তো সেই ক্ষেত্রে আমাদের যে পুলিশের যে প্রাথমিক যে কাজটা থাকে, সেটা হচ্ছে এই সমাজের এই জায়গাটাকে কোনোরকমভাবে এই ভাঙনটাকে আটকানো। সেই কাজটা আমরা ভালোভাবে করছি বলেই আমার যারা সাধারণ মানুষ, ভক্তরা যারা আসেন, তাদের থেকে জানতে পারলাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
পাবেন না। কিছু তো ইয়েতে নিয়ে নিচ্ছে একবারে। আচ্ছা, একটা একটা দেখা। নিয়ে নিচ্ছে একবারে।
অল্প একটা
আপনাদের এখানে কি ডাবল বেডরুম? রুম রেট কি আছে?
রুম রেট এখন চলছে 800 থেকে 1400।
এসি তো নন এসি?
এখন এসি নন এসি।
ইন আউট সব আছে? অশোক কুমার দান না পান? পান। লেখা আছে দেখছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।